সবাই কেমন আছো? এই দেখো আজকে আমাদের রান্না কাতলা মাছ আর পোনা মাছের ডাঁটা দিয়ে এই দেখো ঝোল। দেখো রেসিপিটা কত সুন্দর। আছে ডালের বড়া, পটল ভাজা, কচুর শাক, তেল বেগুন দিয়ে ঝাল করে। দেখো এটা মায়া মাছের ঝাল। রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আর কার কাছে কোন কোন রেসিপিটা ভালো লেগেছে প্লিজ কমেন্টে জানাবে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা বেশি বেশি করে লাইক শেয়ার করো আর আমাকে একটু প্লিজ বেশি বেশি করে সাপোর্ট করো তোমরা, তোমাদের সাপোর্ট আমাদের খুব দরকার। এই দেখো আমার শাশুড়ি মায়ের হাতে রান্না খুব ভালো, খেতেও প্রতিটা রান্নাই টেস্টি। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক করো বেশি বেশি করে প্লিজ। আর গরম গরম ভাতের সাথে তো খেতে খুব মজা কচুর শাক, আমার কাছে তো খুবই ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে জানো? ডালের বড়া গরম গরম ভাতের সাথে আর শুকনো লঙ্কা ভাজা, কথাই নাই, দুপুরবেলা জমে যাবে। সবাই চলে এসো আমাদের বাড়ি খেতে, কার কার ভালো লাগছে। কিন্তু প্রচণ্ড ঝাল।